ঢাকা শহরে যে পরিমাণ ফ্লাইওভার হয়েছে এবং সেগুলো বেশ চওড়া, পরিষ্কার পরিচ্ছন্ন এবং মজার। এই যে সচিব মাহবুব আলমের সাথে একেবারে চমৎকার সব রোড, পাশের দেখেন বিল্ডিংগুলো দশতলা, কিন্তু দেখা যাচ্ছে যে সেগুলো চারতলা এরকম হয়ে গেছে উঁচু উঁচু। এই যে ফ্লাইওভারের কারণে রোদ করজ্জ্বল, খুব বেশি একটা গরম না, ঠান্ডা না, মাঝামাঝি একটা পরিবেশ। আমরা রাজশাহী থেকে টাঙ্গাইলে বিভিন্ন অফিসে এই যে সচিব ভিজিট করলেন, তারপরে আমরা ঢাকা শহরে যাচ্ছি। গুলশান দুইয়ের কাছাকাছি সব সুন্দর সুন্দর রাস্তা, আরও চমৎকার। এটা বাইরের দেশের তুলনায় কেমন মনে হচ্ছে আপনাদের? মনে হয় যে বাইরের দেশের তুলনায় তেমন একটা পিছিয়ে নাই। সবকিছুই এখন উন্নত হয়ে গেছে এবং বিশ্বে দেখবেন যে আমেরিকা, কানাডা এইসব দেশে যা রাস্তাঘাট, বাড়িঘর প্রায় হয়ে গেছে। এখন আমাদের দেশে অনেক বেশি। ঢাকা শহরে ব্যাপক ফ্লাইওভার, এটা একটা পরিবর্তন হয়েছে। তবে গ্রামগঞ্জে কিন্তু কম্পারেটিভলি অনেক বেশি পরিবর্তন হয়েছে। উঁচু উঁচু বিল্ডিংও গ্রামেও দেখা যায়। এই যে ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি, যখন ডালাস হতো, তারপরে এলে ল হতো, সেই যে বিটিভিতে দেখাতো ত্রিশ চল্লিশ বছর আগে, তখন সেই তিনতলা চারতলা ফ্লাইওভার দেখে আমার মনে হতো যে কোথাও যাওয়ার এত ইচ্ছা নাই যতটা ইচ্ছা এই ফ্লাইওভার দেখার জন্য লস অ্যাঞ্জেলেসে। কিন্তু এখন ঢাকা শহরে গেলে আপনি এইসব উঁচু উঁচু ফ্লাইওভার দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন, এমনকি মেট্রো রেলে আরও মজা। চারিদিকের দৃশ্য দেখতে দেখতে সেলফি, ভিডিও, ছবি এগুলো তুলতে তুলতে মজা করতে করতে যেতে পারেন। আপনার কি মনে হয় যে এরকম সৌন্দর্য আপনি দশ বছর আগে ভেবেছিলেন? ফ্লাইওভারের একটা বড় ধরনের আসলে ঢাকা শহরের রাজত্ব হয়েছে। আর এটা যদি আরও বেশি আগে করা যেত তাহলে যে উনিশশো নব্বই সাল থেকে যে ভয়াবহ জ্যাম, সেগুলো আসলে তেমন একটা থাকতো না। এখন হয়েছে যে অনেক ভালো, প্রায় ফ্লাইওভার হয়ে গেছে, মেট্রো ট্রেন হয়ে গেছে। ঢাকা শহরে যানজট যে খুব বেশি কমেছে বলা মুশকিল, তবে বেশ কিছু জায়গায় যানজট কম বা ফ্লাইওভার দিয়ে আপনি অনায়াসেই যেতে পারেন। এই যে হোটেল রেডিসন দেখেন কত নিচু মনে হচ্ছে, কারণ রাস্তার এই পাশে আঙ্কেলের সেই যে স্পোর্ট স্পেশাল জিপ, সেটা দিয়ে আমরা যাচ্ছি। আর এখন বাইরের দেশের মতো কিন্তু প্রচুর রাস্তায় আপনি এক্সিট পয়েন্ট পাবেন। বাইরে যেমন বামে ডানে যাওয়ার কোনো সুযোগ নাই, আপনাকে আস্তে আস্তে বামে একটু পুল ওভার করে হালকা হালকা যেয়ে আপনি একটা তল দিক দিয়ে এক্সিট পয়েন্ট আছে। বিশেষ করে পদ্মা সেতু থেকে ঢাকার দিকে বা পদ্মা সেতু দিয়ে অপর দিকেও কিন্তু প্রচুর পরিমাণ সুন্দর রাস্তা, সেখানে কিন্তু এক্সিট পয়েন্ট আছে। আর এই যে বিভিন্ন সাইনবোর্ডে দেখাবে কোন জায়গায় কত দূরে। যারা ঢাকা শহরে অনেক বছর যায়নি বা যারা ঢাকা শহরে কখনোই যায়নি, তাদের মধ্যে একটা ব্যাকুলতা, কবে যাব, কেমন ঢাকা শহর দেখতে, এরকম ব্যাকুলতা থাকে। তবে এখন গেলে অনেক বেশি সেটা। আর এই যে শীতের হালকা আমেজ, এই সময়ে ঢাকায় আরও মজা, কারণ ঢাকায় শীত ওই মাত্রায় পড়ে না। মাঝে সাঝে যখন গোটা দেশে ভয়াবহ তাপমাত্রা নেমে যায়, দশ ডিগ্রি এরকম হয়ে যায়, তখন ঢাকা শহরে অনেক ঠান্ডা পড়ে। কিন্তু নর্মালি হালকা পাতলা, যেহেতু চারিদিকে গাড়ি ঘোড়া, অনেক ধরনের মানুষ, নানান কারণে আসলে ওই মানের ঠান্ডা হয় না। ফলে শীতকালে ঢাকা শহরে অনেক বেশি মজা। আর গরমকালে আবার অনেক দেখা যাবে যে সিগন্যাল পড়ে, তখন আবার যে থেমে থাকতে হয়, অনেক রোদের তাপ পড়ে। তবে অনেক রোদ হলেও ঢাকায় যেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বেশি তাপমাত্রা বেড়ে গেলে একটু বৃষ্টি হয়। এটার একটা কমন বৈশিষ্ট্য ঢাকায়। এবারে কিন্তু গোটা বাংলাদেশে এমনটাই হয়েছে, একটু গরমের ভাব হলেই হালকা বৃষ্টি হয় বা বেশ কিছুদিন ধরে বৃষ্টি হয়ে এবার কিন্তু সারা বছরেই তেমন একটা গরম পড়েনি। বিশ্বে অনেক দেশেই ঠান্ডা, তবে বেশ কিছু দেশে কিন্তু এখন গরমেরও প্রভাব আসছে। তো সেই তুলনায় হঠাৎ করে আমাদের এই বছরটায় আমরা একেবারেই গরম পাইনি। গত বছর আমার মনে আছে তেমন একটা গরম আমরা পাইনি। কেউ কেউ আবার বলছিল যে অনেক বেশি গরম। তারপরে অনেক দিন আমরা গরম পেয়েছি, কিন্তু এবার কিন্তু এই খুব একটা কোথাও গরম দেখা যায়।